কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে মাসি বলছে, সিরিয়াসলি আমরা কত মজা করছিলাম, হ্যাঁ আমরা নাচ গান করছিলাম, হই হই করছিলাম, তার মধ্যে what is this. এরপর প্রত্যয় বলছে, আচ্ছা এক মিনিট, সবাইকে সার্চ করতে হবে, কেউ এখন বাড়ির বাইরে যাবেন না। এরপর প্রত্যয় অঙ্কিত আর স্যান্ডিকে বলছে, সবকটা দরজা বন্ধ করতো, সামনের দরজা, পেছনের দরজা, বাগানের দরজা সব তাড়াতাড়ি, প্যানিক করবে না, থানার থেকে আরো অনেক ফোর্স আসছে, সবাই একটু ওয়েট করে যান, একটু কোঅপারেট করুন। এরপর দাদুভাই বলছে, লেখা তুমি বারণ করো তোমার ছেলেকে, ছি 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 ছি, বাড়িতে অতিথিদের তল্লাশি করবে, লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমার। এরপর লেখা প্রত্যয়কে বলছে, বাবা এরকম করিস না বাবা। এরপর প্রত্যয় বলছে, মা প্লিজ বোঝার চেষ্টা করো, এটা তো বেসিক প্রসেসিওর, এটা আমাকে করতেই হবে, এটা আমি থামাতে পারবো না, থানা থেকে অলরেডি আরো পুলিশ আসছে। এরপর কথা অগ্নিকে বলছে, পাচক মশাই কাজটা কি ঠিক হচ্ছে? তখন অগ্নি বলছে, প্লিজ প্লিজ কথা, পেটিকে ওর কাজটা করতে দে, আমি কিন্তু মাথা ঠান্ডা রাখতে পারছি না, প্লিজ। এরপর কথা মনে মনে বলছে, ছি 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 মা নন্দী, এটা কি হলো, কর্তা দাদুর মন ভালো করার জন্য এতগুলো মানুষকে ডেকে আমি আমি ভুল করলাম, তাহলে কি এদের মধ্যে কেউ অসৎ উদ্দেশ্য নিয়ে এসেছে? কিন্তু মুখগুলি দেখে তো কাউকে চোর বলে মনে হচ্ছে না। এরপর কথা প্রত্যয়কে বলছে, প্রত্যয়দা। এরপর প্রত্যয় বলছে, বলো। তখন কথা বলছে, আমার তল্লাশি নেওয়া হোক আগে, কারণ ওই ঘরে আমি থাকি। কথার মুখে এ কথাটা শুনে অগ্নি বলছে, কি বললি তুই, কি বললি? তোর তল্লাশি নিতে হবে? হুম, সিন ক্রিয়েট করছিস এখানে, ইয়ার কি হচ্ছে, কি ভেবেছিস তুই? এই কথাগুলো বললে সার্চিং বন্ধ হয়ে যাবে? সার্চিং বন্ধ হবে না, সবাইকে সার্চ করা হবে, অনেকগুলো টাকার ব্যাপারে এটা কথা, এটা আমার টি লাউঞ্জের ব্যাপার, সার্চ করা হবে। আর প্রত্যয়কে বলছে, প্রেটি সার্চ কর। অগ্নির মুখে এই কথাটা শুনে মাসি বলছে, কারেক্ট কারেক্ট কারেক্ট, এবি কারেক্ট, হবে হবে, সার্চিং হবে, বাট আমিও বাইরের লোক, আমারটা আগে হবে, আমার সার্চিং হবে। এরপর বলে দাদুভাইকে বলছে, কর্তামা কর্তামশাই আপনারা ইসে ভাববেন না, মানে কোনো কিছু ভাববেন না, আমরা সবাই মিলে নিজেদের সার্চ করাতে রাজি আছি, কি বলো সবাই? তারপর সবাই বলল হ্যাঁ হ্যাঁ। এরপর মাংকি টুপি পরনু কাকুটা বলছে, আমরা তো সব ইচ্ছাই সার্চ করতে দিচ্ছি, আর কর্তামশাইয়ের বাড়িতে এরকম একটা অঘটন ঘটেছে, এটা আমাদেরও তো খারাপ লাগছে। এরপর বিউটি বলছে, আমাদের তল্লাশি নাও বাবু। এমন সময় থানা থেকে পুলিশ এসেছে। তখন প্রত্যয় বলছে, এই তো আমি আপনাদেরকে ফোন করেছিলাম, অনেকগুলো টাকার ব্যাপার বুঝলে, যারা যারা আছেন সবাই কোপারেশন করছেন, আপনি সবাইকে সার্চ করুন তাড়াতাড়ি। এরপর পুলিশ একের পর এক ঘুরালে সবগুলা মানুষকে সার্চ করছে। এমন সময় অঙ্কিত নিচে আসলে কথার মনে পড়ে যায় তিলক যে অনুষ্ঠানের মধ্যে ধোঁয়া দেখিয়ে সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল। আরো কথা ভাবছে সে যে তিলককে বাড়ির দরজা দিয়ে বেরিয়ে যেতে দেখেছিল, আর মনে মনে বলছে এই হিসেবটা তো কিছুতেই মিলছে না, সাধু বাবাকে দরজা দিয়ে আবার বেরোতে দেখলাম কেন? না না, কিছু একটা তো গোলমাল আছেই। সে কথাটা বলে কথা তার নিজের রুমে চলে যায়। তখন অগ্নি বলছে, কথা কোথায় যাচ্ছিস এখন? তখন জুনি বলছে, আমার মনে হয় আমাদেরও সবাইকে উপরে যাওয়া উচিত। এরপর অগ্নি কথার কাছে এসে বলে, আরে কি হলোটা কি, তুই চলে এলে এখানে, এটা কি ঝগড়া করার সময় নাকি? এরপর কথা বলছে, পাচক মশাই আমি ঝগড়া করছি না, আমি এখানে এলাম সূত্র খুঁজতে, আমার কেন জানি না মনে হলো আমি সাধু বাবাকে বেরিয়ে যেতে দেখলাম। এই কথাটা শুনে এরপর অগ্নি বলছে, মানে সাধু বাবাকে? তখন অঙ্কিত বলছে, উনি তো অনেক আগেই বেরিয়ে গেছেন। এরপর জুনি বলছে, হ্যাঁ ওই দোয়া দোয়া কিসব দেখিয়ে। তখন কথা বলছে, সেটাই তো ব্যাপার জুনি, সেটাই তো ধান্দা, একবার বেরিয়ে যাওয়ার পরেও আবার কেন মনে হলো উনি আবার বেরিয়ে গেলেন? আর তার উপর আরেকটা ব্যাপার, ওনার ঘাড়ে একটা আমি জরু দেখেছি অবিকল তিলকের মতন। কথার মুখে এ কথাটা শুনে অঙ্কিত বলছে, হোয়াট? এরপর অগ্নি বলছে, তিলক তিলক তো আনকনসিয়াস হয়ে ও তো পুলিশ হসপিটালে পড়ে রয়েছে, ও কি করে করবে? আমার তো মনে হচ্ছে এটা প্রান্তিক কাউকে দিয়ে করালো না তো আবার। এরপর কথা বলছে, হতে পারে পাচক মশাই, এটা হতেই পারে। তাহলে কে করলো চুরিটা, প্রান্তিক নাকি সাধু বাবা? কথার মুখে এ কথাটা শুনে চিত্রা বলছে, well done Tilak, well done. এবার দেখো কথা, তোমাদের আর কত বিপদের সম্মুখীন হতে হবে। হুম, পঞ্চাশ লাখ টাকা তিলক সরিয়েছে, আর বাকি টাকাটা প্রান্তিক সরাবে। হুম, আর তোমরা ঋণের জ্বালায় জর্জরিত হয়ে বেকায়দায় পড়বে, এটাই তো আমি চাই। এরপর বলায় মাঙ্কিওয়ালার কাকুর মাঙ্কি টুপিটা হাতে নিয়ে পুলিশকে বলছে, এ নিন স্যার, এটা তো নেই। তখন মাঙ্কিওয়ালা কাকুটা বলছে, আমরা অনুষ্ঠান বাড়িতে এসেছি, আমরা কেন এইসব করব? আমাদের একটা মান সম্মান নেই, আমরা এইসব করব অনুষ্ঠান বাড়িতে এসে, আপনার মনে হয়? আর এদিকে অঙ্কিত বলছে, তিলক কি করে হতে পারে, তিলক তো কোমাতে, এইভাবে তালা ভেঙে। এরপর অঙ্কিত দেখতে পেল যে তার পায়ের সামনে একটা মদের বোতল। এরপর মদের বোতলটা হাতে নিয়ে অঙ্কিত বলছে, এটা কি, আর এটা এখানে কি করে এলো? এরপর নীলাদ্রি বলছে, দেখি দেখি। তখন অঙ্কিত বলছে, দাঁড়াও দাঁড়াও, এটা এভিডেন্স হতে পারে। এরপর নীলাদ্রি বলছে, ও হ্যাঁ। এরপর অঙ্কিত বলছে, তার মানে আরো এভিডেন্স থাকবে এই ঘরের মধ্যে, আর খুঁজো এদিক ওদিক সবাই। এরপর এদিক ওদিক দেখে কথা দেখতে পেল সাধু বাবার জল রাখা পাত্র। এরপর কথা সেটা হাতে নিয়ে অগ্নিকে বলছে, এই দেখুন। তখন জুনি বলছে, এই কথা, এটা তো ওই বাবাজির। তখন নীলাদ্রি বলছে, তার মানে উনি এই ঘরে ঢুকেছিলেন। তখন অর্ণা বলছে, তার মানে উনি সত্যিকারই সাধু বাবা নন। তখন কথা বলছে, না উনি ভণ্ড। তখন অঙ্কিত বলছে, মিস করে গেলাম, এইভাবে মিস করে গেলাম। তখন কথা বলছে, আমাদের ধোয়া ভেলকি দেখিয়ে আমাদের চোখে দুলু দিয়ে উনি উনি উপরে পালিয়ে এসেছিলেন, আর তারপর আমরা যখন নাচ গানে ব্যস্ত ছিলাম উনি ওই টাকাটা চুরি করে পালিয়ে গেলেন। আর আমি বলছিলাম না যেন ওনাকে আবার পালিয়ে যেতে দেখলাম, বেরোতে দেখলাম, তার মানে উনি আসল অপরাধী। এরপর অঙ্কিত প্রত্যয়কে ফোন করে বলছে, হ্যাঁ প্রেটি শুন, আমরা এখানে দুইটা এভিডেন্স পেয়েছি। এরপর কথা মনে মনে বলছে, আচ্ছা সাধু বাবাকে তো মেজুমা এনেছিল বাড়িতে, আর মেজুমা নতুন করে আবার কিছু শুরু করলো না তো? আর এদিকে চিত্রা মনে মনে বলছে, কথা আমাকে কোনোভাবে সন্দেহ করছে না তো? এরপর চিত্রা বলছে, কথা আসবো বলছিলাম, আমি না বুঝতে পারিনি গো যে উনি এরকম একজন ভণ্ড সাধু বাবা বেরোবেন। মানে বিশ্বাস করো, উনি বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন, বললেন শুদ্ধ সাধুর মেলা থেকে এসেছি, আমার না খুব জল তৃষ্ণা পেয়েছে, একটু জল দিবি? আমি সেই জন্য ওনাকে বাড়িতে নিয়ে এলাম। আসলে এই গুহ বাড়িতে একের পর এক যা বিপদ যাচ্ছে, সেই জন্য আমি ভাবলাম ওনার পায়ের দোলুতে যদি একটু বিপদ মুক্ত হয়, তারপরে আমিও যা পাপ করেছি সেই জন্য বিশ্বাস করো এর বাইরে আমি কিচ্ছু জানি না। কথা তখন কথা বলছে, তুমি বরং নিচে যাও, সবাইকে সামলাও, প্লিজ যাও মেজমা। এরপর সেখান থেকে চিত্রা চলে গেলে কথা বলছে, আমাদের কিন্তু আর বসে থাকলে চলবে না। তখন অঙ্কিত বলছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না ওকে খুঁজবো কি করে। এরপর কথা বলছে, অঙ্কিতা তুমি এক কাজ করো, প্রত্যয়দাকে এখনই বলো পুলিশ হাসপাতালে খোঁজ নিতে, ওখানে তিলক কি অবস্থায় আছে আমাদের এক্ষুনি জানতে হবে। এরপর অঙ্কিত বলছে রাইট। তখন কথা বলছে ছায়ার সঙ্গে আর লড়া যাবে না, আমাদের শত্রুকে খুঁজে বের করতেই হবে আর তাকে পরাস্ত করতেই হবে, তুমি এক্ষুনি কথা বলো অঙ্কিতদা। এরপর সবাই এখান থেকে চলে গেলে কথা অগ্নিকে বলছে, পাচক মশাই আপনি এতটা চিন্তা করবেন না পাচক মশাই, আমি কথা দিচ্ছি আপনাকে, আপনার সব টাকা আমি ফিরিয়ে আনবই। এদিকে তিলক একটা হোটেলে এসে বলে, যা দাও মেরেছি না, সারা জীবন বিন্দাস কেটে যাবে। কত টাকা আমার বাপের জন্মও দেখিনি, পঞ্চাশ লাখ। তিলক তিলক কিচ্ছু ভাব। এরপর তিলক হোটেলে খাবার দেখে বলে, হাতে টাকা পেট ফাঁকা, কিন্তু এসছি সঠিক জায়গায়, ভাগ্যিস পেছনে দরজা দিয়ে বেরিয়ে যায়, না হলে তো জানতেই পারতাম না। এরপর তিলক সিকিউরিটিকে বলছে, আচ্ছা দাদা এখানে কোনো ঘর পাওয়া যাবে? এরপর সিকিউরিটি বলছে হ্যাঁ পাওয়া যাবে। এরপর তিলক বলছে আচ্ছা। আর সিকিউরিটিকে বলছে আর বলছে এখানে কি কোনো প্রোগ্রাম চলছে? তখন সিকিউরিটি বলছে রোজই তো কোনো না কোনো অনুষ্ঠান হয়, এই তো কালকে একটা বড় নাচের শো আছে, দারুণ ডান্সার আসবে। এরপর তিলক বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর তিলক বলছে দুই দিন ধরে মস্তি, ও হো কালকের সন্ধ্যাবেলা এখানে আসবো, একটু নেশা টেশা করবো, একটু নাচ টাচ করবো, আর কলকাতাকে বলবো বাই বাই টাটা। আর কতদিন বাদ আমার পাওনা গন্ডা মিটলো, যাই গিয়ে একটু জিরিয়ে নিই ভাই। আর এদিকে কথা তারা হসপিটালে এসে পৌঁছয়। তখন অগ্নি বলছে আমি তো একটা জিনিসই বুঝতে পারছি না, তিলক তো প্যারালাইজ হয়ে গিয়েছিল, ও আমাদের বাড়িতে আসবে কি করে? তখন অঙ্কিত বলছে এটাই তো, ওর তো ওঠার ক্ষমতা থাকার কথা না। এরপর অগ্নি বলছে এক্স্যাক্টলি। এরপর কথা বলছে আমাদের এখনই ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে, না হলে তো কিছু বুঝতেই পারবো না, আর আমাদের অকাট্য প্রমাণ লাগবে যে তিলকই সাধু সেজেছিল কিনা। এরপর অঙ্কিত বলছে এটাই তো। এরপর প্রত্যয় নার্সকে ডাকলে তখন নার্স এসে বলে আপনারা এখানে দাঁড়িয়ে এভাবে চিৎকার করছেন কেন? এরপর ছোটকা প্রত্যয়কে বলছে প্রেটি উনি বুঝতে পারছেন না, ওনাকে তোর কার্ড দেখা। এরপর নার্স প্রত্যয়ের কার্ড দেখে বলে হ্যাঁ স্যার বলুন। এরপর প্রত্যয় বলছে বলছি বলছি তিলক বলে একজন এখানে এডমিট ছিল, তার সাথে দেখা করতে চাই। এরপর কথা নার্সকে বলছে তিনি এই হাসপাতালে আছেন তো? এরপর নার্স বলছে নেই। নার্সের মুখে এই কথাটা শুনে প্রত্যয় বলছে নেই মানে? এরপর নার্স বলছে ওনার শরীর কিছুদিন আগে ইমপ্রুভ করেছিল, বেশ হাঁটা চলাও করছিল, স্বাভাবিক হয়ে উঠেছিল। এরপর কথা বলছে তারপর তখন নার্স বলছে তারপর দুদিন হলো ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর অগ্নি বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন প্রত্যয় বলছে পাওয়া যাচ্ছে না মানে পালিয়ে গেছে। আচ্ছা আপনারা আমাদেরকে একবার জানাবেন না, এটা কি আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে না? একজন দাগি ক্রিমিনাল যে পালিয়ে যাচ্ছে আপনারা ইনফর্ম করবেন না? এরপর অগ্নি প্রত্যয়কে বলছে প্রেটি তুই শান্ত, এখন বলে আর কোনো লাভ নেই। এরপর সেখান থেকে নার্স চলে গেলে ছোটকা বলছে কি করবো আমরা? তখন কথা বলছে প্রত্যয়দা তোমাদের কাছে কোনো অপরাধী ধরা পড়লে তার আঙ্গুলের ছাপ নিয়ে রাখো না। তখন অগ্নি বলছে ফিঙ্গারপ্রিন্ট। তখন কথা বলছে হ্যাঁ। এরপর অগ্নি বলছে বলছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কি হবে? এরপর কথা বলছে কমল ডোলটা, আমরা যে কমল ডোলটা গড়ে পেয়েছি সেখানে তো আঙ্গুলের ছাপ থাকবে। এরপর অগ্নি বলছে হ্যাঁ সেটা তো চেক করাই যেতে পারে, কথা এটা তুই ঠিক বলেছিস। এরপর প্রত্যয় বলছে রাইট। তখন অঙ্কিত বলছে চল চল দেরি করা আর ঠিক হবে না, কারণ ওকে ট্র্যাক করে কিন্তু টাকাটা উদ্ধার করতে হবে, ও যদি আবার পালিয়ে টালিয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিল হবে। এরপর প্রত্যয় বলছে না না পালাবে না, আমি এক্ষুনি ফোন করে বলে দিচ্ছি।
এরপর প্রত্যয় থানায় ফোন করে বলছে, বলছি তিলকের ডিটেলস লাগবে, স্ট্যাটিস্টিক্স লাগবে, ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট সুরেশবাবু ওনাকে এক্ষুনি ডাকুন, আমি আসছি। এরপর সবাই থানায় এসে পৌঁছয়। এরপর সুরেশবাবু তিলকের আঙ্গুলের ছাপটা দেখায়। এরপর কথা বলছে, এটা কি তিলকের আঙ্গুলের ছাপ? এরপর সুরেশবাবু বলছে হ্যাঁ, আর আপনাদের কাছে কি আর কোনো প্রমাণ আছে? এরপর কথা বলছে হ্যাঁ, আর প্রত্যয়কে বলছে প্রত্যয়দা কমণ্ডল আর বোতলটা। এরপর প্রত্যয় বলছে হ্যাঁ, আর মিত্রকে ডেকে বলছে মিত্র কমণ্ডল আর বোতলটা নিয়ে আসো তো। এরপর সুরেশবাবু ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে বলছে ইয়েস, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে গেছে। এরপর অগ্নি বলছে ম্যাচ করে গেছে। তারপর কথা বলছে এটা তার মানে তিলকেরই কাজ। এরপর অগ্নি বলছে এবার তার মানে তিলককে খুঁজে বের করতে হবে। এরপর কথা বলছে এটাই তো আসল প্রশ্ন, কি করে খুঁজে বের করব? এরপর প্রত্যয় মিত্রকে ডাকলে মিত্র এসে বলে হ্যাঁ স্যার বলুন। এরপর প্রত্যয় বলছে দাসকে সঙ্গে নিয়ে নাও, আর শহরে যতটা সিসিটিভি ফুটেজ আছে সবকটা সিসিটিভি ফুটেজ চেক করো, তিলককে খুঁজো, তিলক বা সাধুরূপে। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে সাধুরূপে কি করে কোন সাধুকে বুঝবে? এরপর অঙ্কিত বলছে এক্স্যাক্টলি, কারোর কাছে কি কোনো ফটোগ্রাফ নেই? এরপর অগ্নি বলছে এরকম লোকের ছবি আমাদের কাছে কি করে থাকবে? এরপর ছোটকা বলছে দাঁড়া দাঁড়া, তাহলে কি বাড়িতে একটু কাউকে জিজ্ঞাসা করব? এরপর কথা বলছে না না ছোটকা, এক্ষুনি বাড়িতে কাউকে কিচ্ছু বলতে হবে না, উত্তেজনা আর উদ্বেগ দুটোই বাড়বে। এরপর কথা বলছে দাঁড়াও। এরপর কথা সুধীর বাবুকে বলছে আমাকে একটা কাগজ আর কলম দিতে পারবে? এরপর সুধীরবাবু একটা কাগজ আর কলম কথাকে দিলে কথা তারপর কাগজের মধ্যে তিলকের ছবি আঁকে। এরপর কথা ছবিটা এঁকে প্রত্যয়কে বলছে খানিকটা এরকমই দেখতে। এরপর প্রত্যয় মিত্রকে ডেকে ছবিটা দিয়ে বলে মিত্র এর খোঁজ পেলে আমাকে বলবে। এরপর মিত্র ছবিটা দেখে বলছে এখন আর খুঁজতে অসুবিধা হবে না, আমরা কোনো রকম খোঁজ খবর পেলে আমরা আপনাদেরকে ইনফর্ম করছি, কারণ শহরের প্রত্যেকটা রাস্তা প্রত্যেকটা সিসিটিভির ফুটেজের উপর কড়া নজর রাখছি। এরপর প্রত্যয় বলছে এই ছবিটা কথার আকার তিলকের ছবিটা সব থানায় সার্কুলেট করে দাও। এরপর কথা বলছে এবার বাড়ি গিয়ে তিলকের ঘরটা খুঁজে দেখতে হবে, ওখানে কোনো সূত্র পাওয়া যায়। আর এদিকে চিত্রা বলছে না না, কথাটা কিন্তু কোনো ছেড়ে কথা বলবে না, কিন্তু তিলক শহর ছেড়ে বেরোলে কিনা সেটা তো বুঝতে পারছি না, ফোনটাও তো তুলছে না, কি যে টেনশন হচ্ছে কি করে বোঝাবো। তিলককে ফোন করছে আর বলছে হে ভগবান, ফোনটা কেন তুলছে না তিলক? এমন সময় তিলক চিত্রাকে ফোন করে। এরপর চিত্রা ফোনটা রিসিভ করে বলে হ্যালো। তখন তিলক বলছে কি হয়েছে ম্যাডাম, কি চাই? তখন চিত্রা বলছে তিলক বাবু আপনি তো টাকাটা পেয়ে একেবারে ভুলেই গেলেন। হ্যাঁ, এদিকে কথারা কিন্তু আপনাকে সন্দেহ করছে। এরপর তিলক হাসতে হাসতে চিত্রাকে বলে আমার টিকিটও খুঁজে পাবে না। তিলকের কথা শুনে চিত্রা বলছে এক সেকেন্ড এক সেকেন্ড, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি সুস্থ নন, আপনি কোথায় আছেন? এরপর তিলক বলছে চিন্তা করবেন না ম্যাডাম, চিন্তা করবেন না, আমার আর আপনার চুক্তি খতম, আর ফোন করবেন না প্লিজ। এটা হচ্ছে ভদ্রলোকের এক কথা, ঠিক আছে? এই কথাটা বলে তিলক ফোনটা কেটে দেয়। আর এদিকে চিত্রা বলছে হে ভগবান, বুঝতেই পারছি না যে ও কার সাথে কথা বলছে, কি কথা বলছে, ও এটা বুঝছে না। তিলক ফেসে গেলে আমিও ফেসে যাব। না না, তিলক কি করে কথাকে ভুলে গেল? ও কি ভুলে গেছে যে আগের বারের কি করে ওকে নাজেহাল করেছিল কথা? হে ভগবান, এবার কি হবে? কথারা যদি জানতে পারে যে এর পেছনে আমার হাত আছে তাহলে। এরপর অগ্নিতারা সাধু বাবার ঘরে এসে পৌঁছয়। তখন অগ্নি অঙ্কিত আর প্রত্যয়কে বলছে ভালো করে খোঁজ ঘরটা। এমন সময় কথা বলছে কোথায় যেতে পারে বলো তো তিলক?
এরপর ছোটকা বলছে, আমি নীলাদ্রি প্রিয়াকে বলেছি তারা বাইরের দিকটা খুঁজে দেখতে। আর এদিকে চিত্রা অগ্নি আর কথাদেরকে দেখে মনে মনে বলছে, তিলক এ ঘরে ছিল বলে ওরা নিশ্চয়ই কোনো ক্লু খুঁজতে এসেছে। হে ভগবান, তিলক আশা করি কোনো ক্লু তিলক এখানে ছেড়ে যায়নি। এরপর সবকিছু খুঁজে অগ্নি বলছে, I can't take this, কোথাও তো খুঁজে কিছু পাওয়া যাচ্ছে না। এতগুলো টাকা এরকম ভাবে ছোট হয়ে গেল। লোন শোধ করবো বলে নিয়ে এসেছিলাম, এখনো কিছু সময় আছে শোধ করার জন্য, কিন্তু এতগুলো টাকা যদি চুত হয়ে যায় তাহলে তো। আর এদিকে চিত্রা মনে মনে বলছে, ঠিক ঠিক জায়গাটাতেই হিট করতে পারলেই খেল্লা পথে কথা আর অগ্নির উপরে চাপ এসে পড়বে।
প্রান্তিক
হুম, তখন দেখবো দেবা আর দেবী কি করে ঋণ শোধ করে। আহারে বেচারা, শুধু ওই বোকা তিলক ধরা না পড়লেই হলো। এরপর কথা অগ্নিকে বলছে, আপনাকে এভাবে দেখতে ভালো লাগে না পাচক মশাই, আপনিই তো আমাদের ইন্দোর দোকানের মানুষ। কথার মুখে এ কথাটা শুনে অগ্নি বলছে, কি? এরপর কথা বলছে, ইন্দোর পাচক মশাই, আমি আপনাকে কথা দিচ্ছি পাচক মশাই, আপনার টাকা আমি উদ্ধার করে আনবই। আমরা সবাই মিলে তিলককে ধরবো, আর মা নন্দীও তো আমাদের সাথে আছে পাচক মশাই, উনি কোনো অনর্থক হতে দেবেন না। আর পাচক মশাই, আমি যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে এতগুলো টাকা পেয়ে তিলকের মাথা ক্ষণিকের জন্য ঘুরে যেতে বাধ্য। আর ঠিক এই সময় ও কিছু একটা ভুল করবে, আর সেটাই হবে আমাদের প্রধান সূত্র। কথার মুখে এ কথাটা শুনে চিত্রা বলছে, এই মেয়েটা তো উঠে পড়ে লেগেছে, এখন আমি তিলককে আটকাবো কি করে? এরপর চিত্রা প্রান্তিককে ফোন করে বলে, হ্যালো প্রান্তিক, এদিকে কিন্তু। এরপর প্রান্তিক বলছে, relax relax, it's all cold. কথা আর অগ্নিভোর ব্যাংক থেকে কত টাকা লোন নেওয়া আছে আর ওরা কত টাকা ফেরত দেওয়ার চিন্তা করছে সেই সবকিছু আমার জানা আছে। আর চিত্রাকে বলছে, আপনি রিল্যাক্স করুন, চিন্তা করার কোনো ব্যাপার নেই, কারণ এবার যা করার সবকিছু আমি করে নেব। এরপর চিত্রা বলছে, প্রান্তিক তুমি আমার শেষ তুলবের দাস, তোমাকে এমন একটা দাও মারতে হবে যাতে কথা আর অগ্নি বেকায়দায় পড়ে। চিত্রার মুখে এ কথাটা শুনে প্রান্তিক বলছে, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ। বাঘ এতদিন খাঁচায় বন্দি ছিল, এবার বাঘ ছাড়া পেয়েছে, আর সেই বাঘ যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কেউ এখনো জানে না। কথা আর অগ্নিবউ আর চিত্রাকে বলছে, তুমি না একটা কথা ভালো করে জেনে রাখো, খেলা একবার শুরু হবে, রাখছি বাই। এরপর প্রান্তিক কথা আর অগ্নির একটা ছবি হাতে নিয়ে সেটাকে আগুন লাগিয়ে আর বলে, new flash, Prantik Biswas is back. এরপরের দিন সকাল হলে কালীমায়ের ঠাকুরের সামনে কথা বলছে, হে মা নন্দী, পাচক মশাই ঋণ সুদের টাকা এভাবে একজন অসৎ মানুষ নিয়ে চলে যেতে পারে না, এর একটা বিহিত করো তুমি, মাগো একটা সূত্র পাইয়ে দাও, আমরা যেন তিলককে ঠিক খুঁজে বের করতে পারি। এরপর সবাই মিলে কালী মায়ের সামনে হাত জোর করে নমস্কার করে প্রার্থনা করতে থাকলে এর কিছুক্ষণ পর কালী মায়ের ওখান থেকে একটা ফুল এসে কথার গায়ে পড়লে আর সেই ফুলটা কথা হাতে নিয়ে বলে, মা নন্দী, তার মানে তুমি আমাদের পাশে আছো, তুমি আছো আমাদের পাশে, জয় মা নন্দী, জয় মা নন্দী। এমন সময় প্রত্যয় ফোনে বলছে, কি হ্যাঁ আমাকে পাঠিয়েছো তো, ওকে ওকে ঠিক আছে। এরপর প্রত্যয় কথাকে ডাকলে কথা বলে, বলো প্রত্যয় দা। এরপর প্রত্যয় বলছে, এই যে পোর্ট স্ট্রিটের ওখানে একটা বারকাম রেস্টুরেন্টের ওখানে তিলককে দেখা গেছে, এই যে সিসিটিভি ফুটেজটা আমাকে পাঠিয়েছে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।